আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদিয়া লাবণী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। প্রতিশ্রুত ঋণের কিস্তি ছাড়ে টালবাহানা করছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। হাজির করছে নতুন নতুন শর্ত। ভর্তুকি তুলে নেওয়া, রাজস্ব বৃদ্ধি ও আর্থিক খাতের সংস্কারে বাংলাদেশ রাজি থাকলেও এবার ডলারের দাম নিয়ে গো ধরেছে সংস্থাটি। এর পেছনে কলকাঠি নাড়ছেন ভারতীয় বংশোদ্ভূত কয়েক শীর্ষ কর্মকর্তা, যা মানলে বিনিময় হার অস্থিতিশীল হতে পারে, আরও বেড়ে যেতে পারে মূল্যস্ফীতি। তাই সায় নেই বাংলাদেশের। বিস্তারিত রিপোর্টে। প্রতিশ্রুত চারশো সত্তর কোটি ঋণের মধ্যে তিন কিস্তিতে এ পর্যন্ত দুশো একত্রিশ কোটি ডলার পেয়েছে বাংলাদেশ। ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির দুশো উনচল্লিশ কোটি ডলার পেতে আইএমএফের সাথে চলছে দর কষাকষি। তবে অনিশ্চয়তা কাটেনি। ঋণের অর্থ ছাড়ে নতুন নতুন শর্ত হাজির করছে ঋণদাতা প্রতিষ্ঠানটি। জানা যায়, আইএমএফে কর্মরত ভারতীয় কয়েকজন শীর্ষ কর্মকর্তা কলকাঠি নাড়ছেন। তাদের একজন গীতা গোপীনাথ। কলকাতায় জন্ম এই ইন্ডিয়ান আমেরিকান আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের এখন দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা। যে কোনো দেশের ঋণ অনুমোদন ও ছাড়ের সিদ্ধান্তে প্রভাব রাখেন তিনি। বিশ্লেষকরা বলছেন, হাসিনার আমলে বাংলাদেশের ব্যাংক খাতে অবাধ লুটপাট চলাকালে নীরব ছিল আইএমএফ। ডলারের দাম আটকে রাখা, রাজস্ব আদায়ে ব্যর্থতা সত্ত্বেও সংস্থাটি ঋণের তৃতীয় কিস্তি ছাড় করে গত বছরের জুনে। গুঞ্জন রয়েছে, ভারত সরকারের প্রতি অনুগত থাকায় হাসিনা সরকারের পক্ষে সক্রিয় ছিলেন আইএমএফের ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তারা। ওই কর্মকর্তারা এখন ডক্টর ইউনূস সরকারকে চাপে রাখতে চায়।
And fifth, structural reforms to address corruption vulnerabilities and enhance growth.
আইএমএফের এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিচালক পদে আছেন আরেক ভারতীয় কৃষ্ণা Srinivasan.
Sri Lanka is the first country in Asia that has undergone the I M F governance diagnostic exercise.
ঋণ ছাড়ের ক্ষেত্রে তিনিও ভূমিকা রাখেন।
The I M F
এই মুহূর্তে আসলে এই আইএমএফ, বিশ্বব্যাংক দুটো প্রতিষ্ঠানেরই একেবারে শীর্ষ নির্বাহী পদে কিন্তু ভারতীয়রা রয়েছেন। সুতরাং খুব স্বাভাবিক যে তাদের মধ্যে তো একটা একটা কোঅর্ডিনেশন থাকে, তারা নিজেরা হয়তো চিন্তা করছেন যে না ঠিক আছে দেখি যে কী অবস্থা হয়। তো যার ফলে যে ভারতের যে অর্থনৈতিক যে নীতিগুলো রয়েছে তো তার সঙ্গে একটু সমন্বয় করে এই বাংলাদেশের নীতিগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে তারা হয়তো অর্থ ছাড় করতে পারবেন। এই ধরনের চিন্তা ভাবনা অনেকেই করছেন।
ওয়াশিংটনে চলছে আইএমএফের বসন্তকালীন বৈঠক। নতুন নতুন শর্তের কথাও জানালেন বাংলাদেশ ব্যাংক গভর্নর।
অনেকগুলো কাজ আছে এবং অনেক ডাইমেনশনের কাজ আছে প্রত্যেকটা ক্ষেত্রে, সেগুলো প্রত্যেকটাকে আমরা চিহ্নিত করছি এবং যতদিন যাচ্ছে আরো নতুন কিছু আমরা যোগ করছি সেখানে, কারণ নতুন ইস্যু তৈরি হচ্ছে এবং সেটাকে অ্যাড্রেস না করে যাওয়াটা হয়তো ঠিক হবে না। আমার কাছে মনে হয় যে at the end of the day the issues that they flag generally in the interest of the country.
I M F এর শর্ত মানলে বিনিময় হার ফের অস্থির হয়ে উঠতে পারে, যা মূল্যস্ফীতিকে আরও উস্কে দেবে বলে মত বিশ্লেষকদের। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা। দেশের বাজারে নজিরবিহীন ঊর্ধ্বগতিতে রয়েছে স্বর্ণের দাম। মাত্র দুদিনের ব্যবধানে ভরি প্রতি দাম বেড়েছে প্রায় দশ হাজার টাকা। নতুন করে ভরিতে দাম বেড়েছে পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা বাড়িয়ে এক লাখ সাতাত্তর হাজার আটশো আটাশি টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এই দাম আজ থেকেই কার্যকর হয়েছে। নতুন দামে একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার একশো নয় টাকা বাড়িয়ে এক লাখ উনসত্তর হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের চার হাজার তিনশো চুয়াত্তর টাকা বাড়িয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম তিন হাজার সাতশো বত্রিশ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ বিশ হাজার পাঁচশো বারো টাকা। বিদেশ থেকে বৈধ পথে ফোন কল আনার কথা বলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ইন্টারন্যাশনাল গেটওয়ে অপারেটর ফোরামের ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা লোপাট করেছে সালমান এফ রহমানের বেক্সিমকো। বিগত সরকারের আমলে অনুমোদনপ্রাপ্ত আইওএফ এর মাধ্যমে দেওয়া হয়েছিল রাজস্ব ফাঁকি। বিটিআরসি বলছে আইওএফ বাতিল করা গেলেও এখনও উদ্ধার করা সম্ভব হয়নি টাকা। আদিত্য মামুনের রিপোর্ট।
বিদেশ থেকে বৈধ পথে ফোন কল আদান প্রদানের শৃঙ্খলা ও রাজস্ব বৃদ্ধির জন্য দু হাজার পনেরো সালে গঠিত হয় আন্তর্জাতিক গেটওয়ে অপারেটর ফোরাম। সাতটি দেশীয় অপারেটর আন্তর্জাতিক কল টার্মিনেট করার সুযোগ পায়। এসবের মাধ্যমে প্রতিদিন একশো দশ মিলিয়ন বা এগারো কোটি মিনিট আন্তর্জাতিক কল আনা হতো। বিটিআরসির অভিযোগ, কল বন্টনে অনিয়ম ও প্রকৃত দর গোপন করে রাজস্ব থেকে বঞ্চিত করা হয়েছে সরকারকে।
ইনকামিং কল রেটের রেভিনিউ শেয়ারিংয়ের রেট ছিল হচ্ছে পয়েন্ট ফোর সেন্ট, কিন্তু মার্কেটে ওনারা আনতেন হচ্ছে এক cent, point nine five cent এরকম ইয়েতে আনতেন। তাহলে ওই এক্সট্রা টাকাটা, ওই টাকাটার জাস্টিফিকেশন এই জায়গাটা একটা গ্রে এরিয়া রয়ে গেছে। এটা অধিকতর তদন্তের জন্য আমরা দুদককে অনুরোধ করেছি।
আইওএফ সিন্ডিকেট মার্কেট ডেভেলপমেন্টের জন্য দশ শতাংশ অর্থ বরাদ্দ করলেও তা চলে যায় সালমান এফ রহমানের ব্যবসায়িক অ্যাকাউন্টে। আইওএফ এর অনুমোদন আর নবায়ন করা হবে না বলেও জানান তিনি।
সেই চুক্তি অনুযায়ী তাদের একটা মার্কেট ডেভেলপমেন্ট এক্সপেন্স বলে দশ পার্সেন্টের একটা এক্সপেন্স থাকার কথা। আমরা যখন এর ভিতরে গেলাম যে এই টাকাটা হলো একটা কী, প্রায় ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা এখানে জমা হয়েছিল। পঁচানব্বই ভাগ টাকা এখান থেকে একটা নির্দিষ্ট অ্যাকাউন্টে চলে গেছে, যেটা টেলিকমের অ্যাকাউন্ট না।
ইচ্ছাকৃতভাবে রেভিনিউ লিকেজ করতেই এমন সিন্ডিকেট গঠন করা হয়েছিল বলে দাবি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর।
যে বিটিআরসির এখানে একটা উদ্দেশ্যমূলক নিষ্ক্রিয়তা ছিল, রেভিনিউটা লিকেজ হতে দেওয়া হয়েছে, তারপর রেভিনিউ লিকেজ হচ্ছে এই যুক্তিটাকে সামনে এনে সেখানে একটা ফোরাম করা হয়েছে। এই ফোরামের মাধ্যমেই সব কল আসতে হবে, বাকিরা কল আনতে পারবে না, কলটা ডিস্ট্রিবিউট করবে।
টাকা উদ্ধারে গঠিত টাস্কফোর্স শ্বেতপত্র প্রদান করলেই দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এই খাত নিয়ে।
তাদের পরামর্শ এবং প্রস্তাবনার আলোকে আমরা এটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব।
বিটিআরসি বলছে, ইন্টারন্যাশনাল গেটওয়ে অপারেটর ফোরামের অনুমোদন বাতিলের পর আন্তর্জাতিক কল কমেছে প্রতিদিন নব্বই মিলিয়ন মিনিট। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
পুঁজিবাজারে নেগেটিভ ইকুইটি বা ঋণাত্মক মূলধন সমস্যার সমাধানে সমন্বিত ও কার্যকর উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C. শীর্ষ বিশ ব্রোকার হাউসের প্রধান নির্বাহীদের সঙ্গে বিএসইসির বৈঠকে এই আশ্বাস দেওয়া হয়েছে। রাজধানীর আগারগাঁয়ে বিএসইসি ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করেন সংস্থার চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ নেগেটিভ ইকুইটিকে ক্যান্সার বলে উল্লেখ করে যত দ্রুত সম্ভবের সমাধানে উদ্যোগ নেওয়ার কথা জানান। তিনি সঠিক পরিকল্পনার মাধ্যমে নেগেটিভ ইকুইটির কার্যকর সমাধান বাস্তবায়নের কথা বলেন। তিনি সকল সংশ্লিষ্ট পক্ষ ও অংশীজনরা মিলে সমন্বিত উদ্যোগের মাধ্যমে সমস্যা সমাধানের উপর জোর দেন। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকের সূচক ছয়শো আটচল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার আটশো আটষট্টি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক পাঁচশো এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে বাইশ হাজার তেষট্টি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পঁয়ত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো একত্রিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো ছিয়ানব্বই পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দুই পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো তিরাশি পয়েন্ট বেড়ে অবস্থান করছে উনআশি হাজার সাতশো উনআশি পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি বারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো আটান্ন পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুন দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে আটষট্টি দশমিক চার চার ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল এক সেন্টস বেশি।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো নয় ডলারে, যা আগের দিনের চেয়ে সত্তর দশমিক আট পাঁচ ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক সাত আট ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক দুই সাত ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনপঞ্চাশ দশমিক সাত পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক পাঁচ শূন্য সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়ে নয় সেন্টস বেশি। চিনির দাম সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন সতেরো দশমিক নয় ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই দুই সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন আটচল্লিশ দশমিক তিন দুই সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই নয় সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো আটান্ন টাকা বারো পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছেষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ছত্রিশ টাকা বাহাত্তর পয়সা, বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে বিরাশি পয়সায়, বিক্রি হচ্ছে আটাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা ছত্রিশ পয়সায়, বিক্রি করছে উনানব্বই টাকা নিরানব্বই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা পঁয়ত্রিশ পয়সা, বিক্রি করছে এক টাকা একান্ন পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা একানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।